ধরে নিয়ে এসছে তার বাবা এবং ছেলে দুজনেই, যা শুনলাম যে তৃণমূল কংগ্রেসের তারা কর্মী নেতৃত্ব। বিষয়টা তো তৃণমূল কংগ্রেস বা সিপিএম বিজেপির নয়, বিষয়টা হচ্ছে যে একটা মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। রাজ্যে এইসব ঘটনা ঘটানোর জন্য সার্টিফিকেটও দেওয়া আছে যে তোমরা করে যাও, আমরা কিছু করবো না।
অন্যায়ের প্রতিবাদে হাজির হন এলাকার বিজেপি কর্মী নেতারাও। বিক্ষোভ জানান দুর্গাপুর নিউ টাউনশিপ থানায়।
আমরা গতকাল রাত্রি খবর পেয়েছিলাম যে দিলীপ বাউরি তৃণমূল এলাকার নেতা এবং তার ছেলে রাকেশ বাউরি, যেটা আমরা খবর পেয়েছি, তার সঙ্গে দীর্ঘদিন একটা সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক হয়তো কোনো ঘাটতি হয়েছিল, আর সেই ঘাটতি জোরে বিভিন্ন আর তার বন্ধুবান্ধব দিয়ে আর বিভিন্ন লোকজনকে নিয়ে একটা বড় গ্যাদারিং করে তাকে বিভিন্ন রেপ করা হয়। রেপ করার পরে গলাটা মেরে দেওয়া হয়। তারপরেও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। কিন্তু আজকে সকাল থেকে আমাদের পার্টির কর্মীরা আমাদের তরুণ দাসের নেতৃত্বে থানা ঘেরাও করে, বিক্ষোভ দেখায় এবং দোষীকে গ্রেপ্তার দাবি জানায়। এবং তারপর আমরা খবর পেয়েছি সেই দোষীকে তাকে গ্রেপ্তার করেছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। আমরা তাকে এই জঘন্য যে কাজ করেছে তার জন্য শাস্তি দাবি করছি।
জনরোষের চাপে পড়ে ঘটনার হস্তক্ষেপ করেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর দেবব্রত সাঁই। অভিযুক্তের সঙ্গে তৃণমূলের যোগ এড়িয়ে গেলেন সুকৌশলে।
কে কোন দলের সেটা পরে দেখা যাবে, কারণ সে যদি সত্যি করেই তৃণমূল দলের হয়ে থাকে, এখনও আমার কাছে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা এখনও তদন্ত করে দেখিনি কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি। একজন আসামি সে আসামি।
একটি কিশোরীর করুণ পরিণতি, দোষীর শাস্তি চাই দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের।
যে ছেলেটি করেছে বলে জানা যাচ্ছে তার বাবা হচ্ছে তৃণমূলের সঙ্গে যুক্ত, নবীনপল্লী এলাকায় সে তৃণমূলের নেতা। সুতরাং স্বাভাবিক নিয়মে রাজনৈতিক ব্যাপারটা তো থেকেই যাচ্ছে।
কি দাবি করছেন আপনারা?
আমাদের পরিষ্কার দাবি, যে নোংরামিটা হয়েছে, একজনের জীবন চলে গেছে, আর যেভাবে ক্রাইমটা করা হয়েছে, যারা ক্রিমিনাল সে যে দলেরই হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং চরমতম শাস্তি দেওয়া হোক।
অভিযুক্ত রাকেশ বাউরিকে আটক ও তার তিন বন্ধুর তল্লাশি চালাচ্ছে নিউ টাউনশিপ থানার পুলিশ। আঠারোর কিশোরী মারা গেল নিদারুণ যন্ত্রণা নিয়ে, সম্ভ্রম মিশে গেল মাটিতে। এখন দেখার এই অন্যায়ের কি প্রতিকার করে প্রশাসন, নাকি রীতি মেনে এবারেও বলা হবে সাজানো অথবা ছোট্ট ঘটনা। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।